আসসালামু আলাইকুম। আমি আজকে সহজ পদ্ধতিতে বুটের ডাল সিদ্ধ করে দেখাবো। এখানে আমি ডাল নিয়েছি হাফ কেজি, বড় সাইজের দুইটা আলু, এক রাতে একদিন আমি ভিজিয়ে রেখেছি। 10 মিনিট জাল করে নিয়েছি। এখানে আমি ডালটা আমি দেখাই, এই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেবো আমি স্বাদ মতো। সিদ্ধ হওয়ার আগে যদি হলুদ দেয় তাই কিন্তু আর সিদ্ধ হইতে চায় না। এক চামচ বড় সাইজের দুইটা পিস করা, বড় সাইজের একটা বড় রসুন, কয়েকটা কাঁচামরিচ। এখন আমি এইভাবে আর 10 মিনিট আমি এইভাবে হালকা জালে আমি ঢেকে রেখে দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। আমি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আমি ফ্রিজ করে নিয়েছিলাম, এইটা দিয়ে দেবো সিদ্ধ। দিয়ে দেবো কয়েক টুকরো দারচিনি, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দারচিনি কোনো সময় না ধুয়ে কোনো কিছুতে দিলে গন্ধ হয়। আর দুইটে তেজপাতা। কত সুন্দর একটা কালার। আমি এতে এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিছি। দেখা না সুন্দর সব কিছু মশলাপাতি হয়ে একাকার হয়ে গেছে। কত সুন্দর একটা ঘেরান, সিদ্ধ হয়ে গেছে আমার। এখন মুড়ি দিয়ে মাখাই খাওয়া যাবে, এমনি বাগার দিয়ে যদি খায় খেয়ে খাওয়া যাবে, খাইতে অনেক স্বাদ। আমি পরে মুড়ি মাখাই দেখাবো অনেক বুট মুড়ি। আমার বেলকনিতে চারা গাছে কত সুন্দর চেরি ফুল ফুটছে, মাধবী ফুল, টাইম ফুল, দেখতে অসাধারণ। এখন আমি বুট ভুনা করে নেব। তিনটে শুকনো মরিচ দিয়ে দিছি, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। মরিচটা আমি হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। এখন আমি সুন্দর করে বেরেস্তাটা আমি সুন্দর করে ভেজে নেব, পেঁয়াজ রসুনের বেরেস্তা।
আমি একটু বেরেস্তা তুলে নেব অল্প একটু ডেকোরেশনের জন্য দিয়ে দেবো। দিয়ে আমি 2-4 মিনিট জাল দিয়ে নেব। আলুটা একটু ভেঙে ভেঙে দেবো আমি। দিয়ে দেবো ফ্লেভারের জন্য ধনিয়া পাতা। হয়ে গেছে বুট ভাজা, এখন আমি তুলে নেব। বানানো হয়ে গেলাম অনেক স্বাদের বুট মুড়ি। এখন মেখে খেলেই হয়, অন্য কিছু না দিলেও চলবে।